আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা যারা দীর্ঘদিন যাবত আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, আজকে আপনাদের সাথে কিছু নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো সম্মানিত দর্শক, আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে যে যারা হচ্ছে আপনার আগের দিনে মানুষে একটা গ্রাইন্ডিং মেশিন দিয়ে গ্রুপ কাটতো, গ্রুপ বলতে ওয়াল কাটতো, গ্রুপ কাটতো। তো এই দিনগুলো আসলে আগে ছিল, এখন বর্তমানে মানুষ নিত্য নতুন মালগুলো খোঁজে। তো এগুলোর জন্য আজকে আপনাদের এই ভিডিওগুলা। তো সম্মানিত দর্শক, আপনারা যারা বিভিন্ন ওয়াল বা বিভিন্ন অ্যাঙ্গেল ট্যাঙ্গেল কাটতে চান, তো তাদের জন্য আজকের এই কথা বলা। তো সম্মানিত দর্শক, এই যে একটা মেশিন দেখছেন, এটা হচ্ছে আপনার ডংচং কোম্পানি। এটা হচ্ছে তিনটা ব্লেড লাগানো যাবে। এটা হচ্ছে এভাবে কাটবে, একভাবে আপনার হচ্ছে তিনটা ব্লেড লাগায় অটোমেটিক ভাবে গ্রুপটা কেটে নিয়ে আসবে। তো এই মেশিনগুলো যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পাইকারি দামটা দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে আপনার 3 ব্লেড এবং অনেকজনে খুঁজতেছে 5 ব্লেড। এই 5 ব্লেড মেশিনটা অনেক হেভি। এটা আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে, বিভিন্ন দামের হয়ে থাকে। এই মেশিনটা সর্বনিম্ন প্রাইস একমাত্র আমরাই দিচ্ছি 10,500 টাকা থেকে শুরু। তো এই মেশিনটা আসলে আপনাদেরকে একটু চালিয়ে দেখাচ্ছি। এগুলো অনেক হেভি, যারা হচ্ছে এগুলা দিয়ে কাজ করে তারা অবশ্যই জানে মেশিনটা অনেক হেভি। তো এটা এভাবে গ্রুপটা কেটে নিয়ে আসবে বা এভাবে গ্রুপটা কেটে নিয়ে আসবে। এখন যে যেভাবে চান ওইভাবে কাটতে পারবেন। তো এগুলো আসলে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন দামের আছে। তো আপনারা যদি এই প্রোডাক্টগুলো নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পাইকারি দামটা দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার বাইরে থেকে যারা আসবেন, তো সম্মানিত দর্শক, যারা আমার দোকানে আসতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পাইকারি দামটা দেওয়ার চেষ্টা করব। এবং যারা দোকানে আসতে পারবেন না তারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন। কল দিলে ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠাই দেওয়ার চেষ্টা করব এবং পাঠাই দিব। তো এটা হচ্ছে মিনি ভাইব্রেটর মেশিন। এটা হচ্ছে বর্তমানে মানুষ খোঁজে মিনি ভাইব্রেটর মেশিন। এটা হচ্ছে আপনার বিভিন্ন ছাদ ঢালাই দেয় যারা, ওই ছাদ ঢালাইয়ের কাজের মধ্যে লাগে। এটা হচ্ছে ভাইব্রেটর মেশিন। আর আরেকটা মেশিন দেখাচ্ছি, বর্তমানে এই মেশিনটা এখন মানুষ বর্তমানে খোঁজে। এটা হচ্ছে হ্যান্ড কোর কাটার মেশিন, যেটা হচ্ছে ডাইরেক্ট ওয়াল সিদ্ধ করার জন্য 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে এই বেলেট গুলো আছে। এই বেলেট গুলো যদি আপনারা নিতে চান তাহলে আমাদের কাছে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সম্মানিত দর্শক, এটা হচ্ছে মিনি, যেটা হচ্ছে অনেকজনে কম বাজেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা। তো এটা আমাদের কাছে বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
তো আরেকটা বিষয় হলো, আরেকটা মেশিন দেখাচ্ছি, এই যে দেখেন, এগুলো আমাদের কাছে বিট থেকে শুরু করে তারপরে ফগার মেশিন, আপনি দেখেন এখানে অনেক আইটেম আছে, ডিজিটাল স্কেল থেকে শুরু করে ওয়েল্ডিং মেশিন থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন দামের আছে। তো আপনারা যদি এই প্রোডাক্টগুলো নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পাইকারি দামটা দেওয়ার চেষ্টা করব এবং এই প্রোডাক্টগুলো 3 বছর করে সার্ভিস পাবেন। তো সম্মানিত দর্শক, আজকে এই পর্যন্তই। আগামী দিন আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।